হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক শরীর সুস্থ রাখার সহজ উপায়। যখন আপনি অসুস্থ ও ক্লান্ত শরীরে বিছানায় লগ্ন হয়ে থাকবেন, তখনই সুস্থ থাকার গুরুত্বটা বুঝবেন। তাই সবসময় সুস্থ থাকার চেষ্টা করুন, আর এই সুস্থতা নিজের থেকেই বজায় থাকবে যদি আপনি ঠিকভাবে নিজের যত্ন নেন ও নিজের খেয়াল রাখেন। আপনি কি জানেন দৈনন্দিন জীবনে কিছু ছোট ছোট কাজেই আপনাকে সুস্থ রাখতে পারবে? তো চলুন আজকে আমরা শরীর সুস্থ রাখার সহজ উপায়গুলো সম্পর্কে জেনে নিই। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট আমাদের আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করবে। নাম্বার 1, খাদ্য তালিকায় রাখুন নানা ধরনের খাবার। সুস্বাস্থ্যের জন্য আমাদের 40 রকমের নিউট্রিয়েন্টস দরকার হয়, কিন্তু কোনো একক খাবার তা দিতে পারে না। তাই প্রতিদিন বেশি করে সুষম খাবার খান। তৈলাক্ত ভারী খাবার দুপুরের খাদ্য তালিকায় থাকলে রাতের বেলা অল্প তেলে রান্না করা খাবার খেয়ে নিন। আগের রাতে মাংসটা একটু বেশি খাওয়া হলে পরের দিনের তালিকায় রাখুন মাছ। নাম্বার 2, প্রচুর ফল ও শাকসবজি খান। ফল ও শাকসবজি থেকে আমরা প্রচুর পরিমাণে খনিজ ও ভিটামিন পেয়ে থাকি। দিনে 3বারই এসব খাবার খাওয়ার চেষ্টা করুন। যেমন সকালের নাস্তায় রাখতে পারেন এক গ্লাস জুস অথবা একটি আপেল বা এক ফালি তরমুজ। অন্যান্য বেলায় রাখতে পারেন পর্যাপ্ত পরিমাণে নানান সবজি। নাম্বার 3, ডায়েটে কার্বোহাইড্রেট জাতীয় খাবার রাখুন। শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বজায় রাখতে সিরিয়াল, পাস্তা, ভাত ও রুটি খান। পূর্ণদানা থেকে তৈরি রুটি, সিরিয়াল ও পাস্তা আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। নাম্বার 4, প্রচুর পরিমাণে পানি পান করুন। কর্মক্ষম বয়স্ক মানুষের দৈনিক 2 থেকে 3 লিটার বা তার বেশি তরল খাবার খাওয়া উচিত। পানি হচ্ছে সেরা তরল। আপনি চাইলে মিনারেল ওয়াটার, সাদামাটা বা ফ্লেভারযুক্ত পানি পান করতে পারেন। এছাড়া ফলের রস, দুধ ও হার্বাল চাও খেতে পারেন। নাম্বার 5, সঠিক ওজন বজায় রাখুন। আমাদের ওজন বয়স, উচ্চতা এবং জিনের উপর নির্ভর করে। অতিরিক্ত ওজন নানান রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অতিভোজন থেকে অতিরিক্ত ওজন বেড়ে যায়। আমিষ, চর্বি, কার্বোহাইড্রেট এসব খাবার থেকে অতিরিক্ত ক্যালোরি আসে, যা শরীরে মেদ বা চর্বি জমায়। তবে চর্বিতে শরীরের সবচেয়ে বেশি শক্তি ঘন হয়ে জমা থাকে। শারীরিক কর্মকাণ্ড আমাদের শক্তি ক্ষয় করে ও আমাদের ভালো রাখে, আর তাই ওজন বাড়তে থাকলে কম খান এবং শারীরিক পরিশ্রম করুন। নাম্বার 6, কায়িক শ্রমকে অভ্যেসে পরিণত করুন। শারীরিক কর্মকাণ্ড সবার জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের অতিরিক্ত ক্যালোরি পোড়াতে, হৃদযন্ত্র ও রক্ত সঞ্চালনের ব্যবস্থা ভালো রাখতে, পেশির বৃদ্ধিতে এবং স্বাস্থ্য ঠিক রাখতে ভূমিকা রাখে।
তাই কায়িক শ্রমকে আপনার অভ্যাসে পরিণত করে নিন। বন্ধুরা, এবার নিশ্চয়ই শরীর সুস্থ রাখার সহজ উপায়গুলো সম্পর্কে জানতে পেরেছেন। আশা করি আমাদের দেওয়া তথ্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনাদের বন্ধুদের সাথেও আমাদের ভিডিওটি শেয়ার করুন, এতে তারাও স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক বিভিন্ন টিপস সম্পর্কে জানতে পারবে এবং এগুলো তাদের দৈনন্দিন জীবনে উপকারে আসবে। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।